ভারতবর্ষে উনআশীতম স্বাধীনতা দিবস উদযাপিত হল হল্লিয়া লালবাবা সিমলেস ট্রু প্রাইভেট লিমিটেড স্বাধীনতা সংগ্রামীদের শ্রদ্ধা জানাতে উনাশীতম স্বাধীনতা দিবস প্রাককালে সকালে লালবাবা সিমলেস কারখানার শ্রমিকদের নিয়ে জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আজকের এই দিনে তাৎপর্য শ্রমিকদের সামনে তুলে ধরলেন কোম্পানির বিভিন্ন আধিকারিক বৃন্দ একটি দেশ গৌরব হতে পারে দেশের নাগরিক যদি সুখ শান্তিতে বসবাস করতে পারে আর সুখ স্বাচ্ছন্দে থাকতে গেলে তাদের রুটি রোজগারের জন্য ব্যবসা বাণিজ্যের প্রয়োজন রয়েছে তাই প্রত্যেকের সঙ্গে যোগ রয়েছে একটা একটা ফুল সুতো গেথে মালা তৈরি হয় ঠিক তেমনিভাবে মনুষ্য জাতি কোম্পানি এবং দেশের একত্রিত প্রয়াসে একটি ভালো সুন্দর সমাজ দেশ গঠন হতে পারে আজকের স্বাধীনতা দিবস প্রাককালে কারখানার সমস্ত শ্রমিকদের উদ্দেশ্যে বক্তব্য রাখলেন হলদিয়া ভবানীপুর থানার অফিস ইনচার্জ ইমরান মোল্লা উপস্থিত ছিলেন আর কে মিশ্র ছিলেন ম্যানেজার নীলাদ্রি ভট্টাচার্য সকলকে ধন্যবাদ জ্ঞাপন কুচকাওয়াজে অংশগ্রহণ করলেন লালবাবা সিমলস্ট্রি প্রাইভেট লিমিটেড সিকিউরিটি বৃন্দ

तो हम सब सोचते हैं कि हम स्वाधीन है स्वाधीन तो है बट स्वाधीन का साथ साथ हम लोग कुछ असाधीन काम भी करते हैं तो हम आज कहना चाहूंगा कि आज अपने आपको सेवेंटी नाइन इंडिपेंडेंस डे का पे कि आप अपने आप को सोचो कि आज के बाद हम कोई भी काम करेंगे स्वाधीन अपना दृष्टिगणी लेकर के एक के बाद एक काम करेंगे ऐसा कुछ ना करें जिसमें देश के लिए कुछ नुकसान पहुंचाए आप काम करते हैं, हमेशा हाँ, आपको बोलता कि अपना सुरक्षित, सिर्फ सुरक्षा देने का जिम्मेदारी लाल बाबा इंजीनारी में नहीं है आपका भी उतना ही हक हाँ है आपका पीछे आपका परिवार है तो आज का दिन में आपको यह सबको लेना पड़ेगा आप कहीं भी काम करें चाहे रास्ते में चले या रोड सेफ्टी अब घर में रहे तो हाउस सेफ्टी अब किचन में महिला किचन सेफ्टी अगर प्लांट में काम करे तो प्लांट सेफ्टी ये सेफ्टी को मान करके आपको काम करना है एक आदमी ने अगर सेफ्टी के लिए आगे आवाज उठाया तो एक के, के दूसरा जैसे कहा कि मैं सुबह जब भर हुआ या फिर अभी मेरे मेरा कमाच दो तो मिला। तो ऐसा कोई भी चीज अगर आगे भगता है जैसे कुछ दिन पहले हम लोगों ने देखा था कि कोरोना वायरस कोरोना वायरस क्या था और कहीं था धीरे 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 फैलते गया मतलब तो वो अपना विस्तार किया तो इसी हिसाब से आप यहाँ पे अगर काम करना है तो मैं आज जगह बोल रहा हूँ काम करना काम करते वक्त फैक्ट्री का जो रूल्स एंड रेगुलेशन एंड डिसिप्लिन उसको भी मानते हो चलने का ऐसा नहीं है कि आपका अगर किसी सीनियर ने बोल दिया कि भाई काम होना है तो वहां पर है वो है असाधीन काम उसके लिए आपका कोई राइट नहीं है अगर आप उनसे पूछ सकता है कौन कर सकते हैं क्योंकि आप शादी नागरिक है सर मेरा गलती क्या है सर आप आप ऐसा क्यों बोला बट ऐसे नहीं है हम बाहर जगह से देख लेंगे तो ऐसे नहीं है तो आज का दिन में सबसे बड़ा दिन है मैं ज्यादा अपना भाषण को विस्तारित नहीं करके मैं अपना भी को के उससे पहले मेरे को लगा क्या चोस नहीं है हो सकते आपको दो खड़ा तो मेरा एक बार आप लोग भारत माता की जॉयरेंगे तब आप की जय फिर हम नेशनल ने प्रोग्राम चालू करेंगे भारत माता की এখানে সবাই স্বাধীনতা দিবস উদযাপন করছি এখানে উপস্থিত আছেন আমাদের এই প্ল্যান্টের বিশ্বাসী আছেন আছেন আরম্ভ করে প্ল্যান্টের বিভিন্ন ম্যানেজমেন্টের কর্মকর্তা একসঙ্গে আছেন এখানে বিভিন্ন ওয়ার্কার কলেজ আছেন আছেন গান্ধী আসল থেকে কিছু ভাই এসছেন আছেন ছোটো ছোটো বুকেরা যারা কিছুক্ষণ আগে নৃত্য করলেন খুব সুন্দর আছেন আমাদের সাংবাদিক ভাই সবাইকেই আজকের এই দিনে অনেক অনেক হাত্মিক ভালোবাসা শুভেচ্ছা জানাই আমরা জানি আমাদের এই স্বাধীনতা সালে যখন দিনে স্বাধীনতা আমরা পেয়েছিলাম তখন আমাদের মহান বিপ্লবী বা পলিসি আমাদের নেতাজি সুভাষচন্দ্র বোস থেকে আরম্ভ করে মহাত্মা গান্ধী থেকে আরম্ভ করে সর্দার বল্লভ ভাই থেকে শুরু করে আমাদের খুলিরাম রসু মাধবিনী হাজরা তাদের বিলঙ্গনা এনাদের আত্ম বলিদানের মাধ্যমে এই স্বাধীনতা আমরা পেয়েছি আজকে আমরা স্বাধীন আমরা বলি কিন্তু তাদের যে আত্ম বলিদান আমরা সেটা দেখিনি আমরা ইতিহাসের কথাই পড়েছি আমাদের মাথায় রাখতে হবে এই স্বাধীনতা আমাদের হাতে যে তুলে দিয়ে গেছে সেই স্বাধীনতার যে উদ্দেশ্য আমাদের দেশটাকে অনেক আগিয়ে নিয়ে যাওয়ার উদ্দেশ্য সেটাকে আমাদের সবাই মিলে একসঙ্গে সফল করতে হবে আর তার জন্য যেটা দরকার সেটা হচ্ছে আমাদের মধ্যে আমাদের সবার মধ্যে ইউনিটি ইন্টিগ্রিটি অনেক বেশি বাড়াতে হবে আমাদের দেশ আমরা সবাই জানি ডাইভার্সিটি আছে এখানে কিন্তু এই ডাইভার্সিটির মধ্যেও আমরা সবাই ঐক্যটা পালন করি আমাদের ভাতৃত্বটা বজায় রাখি সেটাকে অনেক বেশি নিবিড় করতে হবে তো আসুন আজকের দিনে আমরা সপ্তাহ করি আমরা সবাই মিলে আমাদের ইন্টিগ্রিটি আমাদের ইউনিটিকে বাড়িয়ে তুলি যাতে আমাদের দেশকে আরো উন্নত করো দেশে আমরা পৃথিবীর বুকে নিয়ে যেতে পারি আর সেটা তখনই সম্ভব হবে যখন আমরা আমাদের যে যে ফিল্ডে আছি প্রত্যেকে তাদের কাজটা নিষ্ঠার সঙ্গে সুন্দরভাবে আমরা যদি করতে পারি ফলে স্বাধীনতা তখনই আমাদের মনে সফল হবে যখন আমরা প্রত্যেকে প্রত্যেকের কাজটা সুন্দরভাবে করব আমি আজকের দিনে বক্তব্য নির্ধারিত করবো না খুব সুন্দর প্রোগ্রাম অ্যানেজমেন্ট করেছেন লালবাবা ইঞ্জিনিয়ারিং লিমিটেড ফ্যাক্টরি ওনারা আজকে যে এত সুন্দরভাবে উদযাপন করছেন সেখানে আমরা দেখলাম আমাদের কিছু লালবাবার ভাইয়েরা তারা ড্রিল করলো তো ড্রিল ইনস্ট্রাকচার তাকে আমি ধন্যবাদ জানাবো এত কাজের মাধ্যমে আপনি এত সুন্দর করে এই প্রোগ্রামটা অ্যানেজ করেছেন এবং তার সঙ্গে যারা আপনাকে প্রদর্শন করলেন তাদেরকে ধন্যবাদ জানাবো আমাদের এই গান্ধী ভাইয়েরা এরাও খুব সুন্দর প্রদর্শন করছে ধন্যবাদ জানাবো ছোট ছোট বোনেরা কিছুক্ষণ আগে যে নৃত্য করলো অসাধারণ নৃত্য খুব ভালো লাগলো আমাদের কলি এই লালবাবা উনি খুব সুন্দর সঙ্গীত পরিবেশনা করলেন এটাও ভালো লাগলো আমাদের প্রত্যেকের মধ্যে যে কোয়ালিটি আছে এটা আমরা আমাদের কাজের সঙ্গে সঙ্গে সেটাকেও আরো আপ্লিমেন্ট করবো আমরা সুন্দর করার চেষ্টা করব তবেই আমরা দেশকে আগিয়ে নিতে হবে আমরা আমি আর বক্তব্য তো করবো না আমি শুধু বলবো আপনারা এই বাবা এখানে যারা যারা এসছেন প্রত্যেকে থানার দিক দিয়ে কোনো রকম কোনো লিগাল যদি হেল্প লাগে কখনো নির্ভয় একদম নিশ্চিন্তে আসবেন একদম থানা ভবানীপুর থানা আপনাদের মাধ্যমে থাকবে এবং এই আজকের স্বাধীনতা দিবসের মাধ্যমে একটা জিনিস একটু মনে করিয়ে দিতে চাই সেটা হচ্ছে সাইবার ক্রাইম যেমন সাইবার ক্রাইম নিয়ে আমি বলছি আজকের যুগে আমাদের এখানে যে ক্রাইমগুলো আছে যত ক্রাইম আছে বিভিন্ন ক্রাইম হয় সেগুলো আমরা লিগালি টেকনিক্যালি সেগুলো চেষ্টা করি কমিয়ে আনতে ডাউন করতে বাট সাইবার ক্রাইম এমন একটা ক্রাইম সেটাকে চার্চায়ন করতে সময় লাগবে তার কারণ একটাই সেটা হচ্ছে সাইবার ক্রাইম যারা করে তারা অনেক বেশি এক্সপার্ট আছে তারা অনেক নলেজে তাদের নলেজ কোয়ালিটিকে তারা খারাপ কাজে লাগায় যার জন্য এইরকম সাধারণ আমাদের দেশের জনগণের সঙ্গে এইরকম ক্রাইম করে বসে তো এটাই আমাদের এই জন্যই সচেতনতা হওয়া দরকার আছে আমরা যত বেশি সচেতন হতে পারবো তত ওদের নলেজকে ওদের যে কোয়ালিটি যেটা খারাপ কাজে লাগাচ্ছে সেটাকে আমরা ব্যাহত করতে পারবো তাই আসুন আমাদের মাথায় রাখতে হবে আমাদের যখনই ফোনের মাধ্যমে বা কোনো নেটের মাধ্যমে ইমেলের মাধ্যমে কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের মাধ্যমে আমাদের কাছে কোনো লোভনীয় কোনো অফার আছে কোনো কিছু আমাদের সুযোগ করিয়ে দেবে পাইয়ে দেবে লোন করে দেবে যে কোনো জিনিস তখনই আপনি ভাববেন এটা কোনো ঘটের হয়তো পাল্লাই করছে কোনোভাবে যাচাই না করে কখনোই সেই মাঝে পা দেবেন না আমরা যদি এই ব্যাপারটা সবাই একটু সচেতন হয় তাহলে দেখবেন আমাদের সাইবার ফস যারা করে তারা কিন্তু সফল হতে পারবে না আমরা দেখি অনেক সময় কিছু উদাহরণের মাধ্যমে ছোট্ট ছোট্ট একটা উদাহরণের মাধ্যমে বলছি অনেক সময় দেখবেন আপনাদের ফোন করে বলছে আপনার ফোনে এটিএম কার্ডটা ব্লক হয়ে গেছে আপনি চালু রাখতে চান আপনি এমন কাজে ব্যস্ত থাকবেন আপনি ট্রেনিং থাকবেন সঙ্গে সঙ্গে হয়তো করবেন হ্যাঁ আমার আমি তো চালু হয়তো কী করতে হবে কি হয়েছে সঙ্গে সঙ্গে বলবেন ঠিক আছে আপনার ফোনে একটা ওটিপি যাচ্ছে ওটিপিটা যাচ্ছে তখনও আপনাকে বলবে আপনি অনেক টাকার একটা লোন অফার পেয়েছেন বা আপনি অনেক বড় একটা গিফট পেয়েছেন তখন বলে কী করতে হবে বলে আপনাকে প্রথমে এটার জন্য কিছু টাকা আপনার এই রেজিস্ট্রেশনে এখানে দিতে হবে ট্যাক্স স্বরূপ গভর্নমেন্টকে দিতে হবে আপনি পাঁচ হাজার টাকা পাঠিয়ে দেন আপনি ভাবেন কুড়ি লাখ টাকা পেয়েছেন আপনি পাঁচ হাজার টাকা পাঠিয়ে এমন কিছু আপনার মনে হবে না আপনি ভাবেন অনেক টাকা পেয়ে যাব তখন আপনি সেই অ্যাকাউন্টে পাঠালেন যখনই পাঠালেন ওর আপনার অ্যাকাউন্টটা হ্যাক করলো ওখানে হিউজ অ্যামাউন্ট ট্রানজ্যাকশন করে নিল এখন দেখবেন হোয়াটসঅ্যাপের গ্রুপের মাধ্যমে ইনস্টাগ্রাম গ্রুপের মাধ্যমে অনেক সময় বিভিন্ন বিজনেস প্ল্যান বিভিন্ন আপনাদের কাছে আসে আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছেন দেখছে তাতে অনেক প্রফিটেবল আছে আপনি একশো টাকা জমা করলে আপনাকে রিটার্ন দিচ্ছে দুদিনের মাধ্যমে আরো একশো টাকা আপনি দেখলেন খুব ভালো তো প্রথমে একশো দুশো দু হাজার পাঁচ হাজার দশ হাজার করে জমা দিলেন রিটার্ন আসছে দশ হাজার আপনি আরও ইন্টারেস্ট হয়ে আপনি কি করবেন আরও বেশি জমা দিতে পারবেন যখন একটা বড় অ্যামাউন্ট জমা দিলেন সঙ্গে সঙ্গে আপনার টাকা কফিট হয়ে যাবে এইরকম যে কোনো ধরনের লোভনীয় কোনো আবার আপনার ফোনের মাধ্যমে আপনার ইন্টারনেটের মাধ্যমে কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যখনই আপনার কাছে আসবে আপনি বুঝবেন সাইবার প্রতারণার আপনি শিকার হচ্ছেন সঙ্গে সঙ্গে সচেতন হয়ে যাবে হয়ে গেলে দেখবেন এই যারা ক্রিমিনাল আছে তাদেরকে আমরা ব্যাহত করতে পারবো এটা আমাদের সবাইকে মাথায় রাখতে হবে তার সঙ্গে সঙ্গে আপনারা আপনাদের আত্মীয় স্বজন সবার মাধ্যমে ছড়িয়ে দেবেন একটা নাম্বার আছে যখনই এইরকম কোনো সাইবার ফ্রড হচ্ছে আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কাটছে ওয়ান থ্রি জিরো ওয়ান থ্রি জিরো এটা আপনারা প্রত্যেক আপনাদের মোবাইলে লোড করে রাখবেন ওয়ান থ্রি জিরোই সঙ্গে সঙ্গে কল করবেন কল করলে যেটা আছে আমাদের যেটা আছে ন্যাশনাল সাইবার ক্রাইম যে আমাদের পোর্টাল আছে ওই পোর্টালে সঙ্গে কল চলে যাবে যারা আপনার টাকাটা আপনার অ্যাকাউন্ট থেকে কেটে দিল সঙ্গে সঙ্গে ওরা অটোমেটিক ওই টাকাটা হোল্ড করে দেবে তারপর থানায় গিয়ে কমপ্লেন করলে ওই টাকাটা ব্যাক করতে পারবেন অনেক ক্রাইম আছে আমি অনেক ক্রাইম নিয়ে হয়তো বলতে পারি এখানে বলার কোনো সময় নেই শুধু এটা নিয়ে বললাম কেননা এটা খুব গ্রহী একটা ক্রাইম এবং এটাকে প্রতিহত করতে গেলে শুধু পুলিশ প্রশাসনের একা তারা আইন মেনটেন করে সম্ভব নয় এটার মূল যেটা কাজ আছে সেটা সচেতনতা করার দরকার আছে তাই সবার মাধ্যমে ছড়িয়ে দেবেন আর বক্তব্য নির্ধারিত করবো না আজকের দিনে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আমার কিন্তু বক্তব্য কেকার কার পেস্ট্রি জল জীব জাল شپরি ওয়াও আশা দে লাজवाब न्यू विद्युत बेकारी TikTok ভিবে আর হ্যাপি বার্থডে নিউ বিদ্যুৎ বেকারী মंडे টু সান কে বড় সবার পছন্দ একটাই নিউ বিদ্যুৎ বেকারী প্রতিদিন চাই চাই নিউ বিদ্যুৎ বেকারি রাজলক্ষ্মী জুয়েলারি ওয়ার্কস রাজলক্ষীর মধুদার মধুর মতো ব্যবহার দুর্গা চক বাসন্তী ভবন দুর্গা মন্দিরের পাশে সুপার মার্কেটের বিপরীতে হলদিয়া